আমার বাড়িতে সবাই এসছে, সবার হাতে এত তত্ত্ব, এত গিফট, সবই কিন্তু আমারই জন্য। আগের পোস্টগুলো দেখে অনেকেই ভেবেছিল আমার কি বিয়ে নাকি কিসের প্যান্ডেল হচ্ছে বাড়ি। এইটা হচ্ছে আমার আশীর্বাদের প্যান্ডেল, যেটা হয়ে গেল খুব তাড়াতাড়ি। সবার কাছে আশীর্বাদ থেকে শুরু করে স্টাইলিশ কাকিমাদের সঙ্গে ফটোশুট, সবই হলো আমার একদিনের আশীর্বাদের দারুণ অনুষ্ঠান। আশীর্বাদ চলতে চলতেই একমাত্র শালির হাতে খেয়ে নিলাম টক ঝাল ফুচকা। আর আজ সকালবেলা আমার অনুষ্ঠানের মাছ নিয়ে হাজির হয়েছিল বিকিদা। সামনেই বিয়ে, আসতে চলেছে জীবনে প্রচুর দায়িত্বের ভার। আর এই সব সুন্দর কিছু কভার করছে মালদা জেলার সব থেকে বড় ব্লগার।
লুক তোমাদেরকে দেখিয়ে দিই, আর পিন্টু ভাইও আছে। দেখো জাস্ট গ্রাউন্ড কত সুন্দর লাগছে বেশ।
তো বন্ধুরা, আমার আশীর্বাদের খুব সুন্দর ফার্স্ট টু লাস্ট একটি ব্লগ, তাই স্কিপ না করে পুরো ব্লগটি দেখো। তো বন্ধুরা কেমন আছো সবাই? তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সকাল সকাল আমার বাড়িতে প্রচুর ব্যস্ততা শুরু হয়ে গেছে, কারণ মাছ চলে এসেছে আর আশীর্বাদ মানেই মাছের অনুষ্ঠান। আর গতকাল রাতেই প্যান্ডেলটা কমপ্লিট হয়ে গিয়েছিল। আমার ফাইনাল লুক, মানে এই লুক নিয়েই আমি আশীর্বাদে বসবো। আর